ওয়াকার এবং রয়ের অত্মিয়া উনত্রিশ তিরিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মতো তার ভিতরে মাত্র তিরিশ জন এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারে কহান পুরো আর্মিটাকে দোষ দেওয়ার একত্র করার চেষ্টা করছেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আবার ভাই বোন আত্মীয় স্বজন বাইসা না প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে সেটব্যাক থেকে মানুষ শিখে জানে তারেক রহমান সাহেব আপনি কি করছেন বছর এগারো বছরে আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন দেশের জনগণ আমি বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলার উকিল হারান বসে আছে ওইগুলো নাকি আব্দুল আমির মাহমুদ ইকবাল কারা আপনাকে তথ্যগুলো কে দিয়েছে তারেক রহমান সাহেব এই মুহূর্তে জেনারেল ওয়ার্কার সাপোর্ট করা আপনার জন্য খুব সচে আইন হয়ে গেল জেনারেল ওয়ার্কার আপনি সাপোর্ট করছেন কেন রায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছে জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই তারেক রহমান সাহেব মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারে কমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি গেছেন লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর ভদ্রদুজা তুগার করেছেন ভারতীয় হাইনা তুগাড় করেছেন পৃথিবীতে বাস করে আপনার পাশে কতগুলো তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পত্র এ ধরনের ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে বয়ে রয়েছে জেনারেল জিয়া রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব উত্তরা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারেক রহমান সাহেব মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা এইসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয় রোদ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে হয় তাকে রয়ের ওয়ানোর পরে তাকে হয় দর্শক তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভইয়া নবিন আজিজ

সভ্যতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট থানার জাদা মহিনকে সেনা প্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়া উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক রামান এ ধরনের রেকলেস এ ধরনের

বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন

আমরা নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে ইগনাইট করতেছি আমরা নাকি জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লীলায় দিতেছি বা